ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ ময়মনসিংহ ভালুকায় বাংলাদেশ জাতীয়তাবাদী ভালুকা পৌর শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ মাহাবুল আলম মোল্লা নির্দেশনায় ভালুকা সিএনজি চালক, অটো চালকদের নিয়ে ইফতারে আয়োজন করেন ভালুকা পৌর চার নং ওয়ার্ডের শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আনিস মাল বাস স্ট্যান্ড গফরগাঁও রোডের সিএনজি অটো ড্রাইভার নিয়ে ইফতারি করেন। এই সময় ইফতারি পেয়ে সিএনজি ড্রাইভাররা ও অটো ড্রাইভাররা বলেন, বিগত দিনে আমাদের কেউ এভাবে ইফতারি করায় নাই, আমরা ইফতারি পেয়ে অনেক আনন্দিত।
আল্লাহ আল্লাহ আমরা জান আল্লাহ কত আল্লাহ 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 গাইবি আল্লাহ গাইবি আল্লাহ আল্লাহ আপনি আমাদের ইনসাফ কবুল করুন। আল্লাহ আল্লাহ এই উসিলায় আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ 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 জীবনের গুনাহ আল্লাহ সমস্ত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানা রাব্বিল।
ময়মনসিংহ প্রতিনিধি মোহাম্মদ আনিস মাল এর পাঠানো তথ্যচিত্রে PIB একাত্তর টিভি।